আমার অনেক দিনের স্বপ্ন যে আমার ফ্যামিলির সাথে ইয়ানিসের সাক্ষাৎ হবে, তো সেই স্বপ্নটা একটু হলেও পূরণ হলো, কারণ আমার ফ্যামিলি মেম্বারের একজন আসছেন আমাদের সঙ্গে দেখা করতে ফ্রান্সে, তাও আবার আমার বাসায়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাই জান্নাতুন নাহার্স ব্লগে। তো আজকে আমি আসলে অনেক অনেক খুশি, কারণ পাঁচ বছর হলো আমি ফ্রান্সে আছি, এর মধ্যে আমার ফ্যামিলির কারোর সাথে আমার দেখা হয়নি। তো ফাইনালি কেউ একজন বাংলাদেশ থেকে আমার ফ্যামিলি মেম্বারের কেউ একজন আসছেন আমাদের সাথে দেখা করতে, তো এর জন্য আমি আসলে অনেক খুশি। তো সকালবেলা উঠেই আমি একদম ফ্রেশ জুস, অরেঞ্জ জুস করলাম, সাথে হচ্ছে কিছু জাস্ট ব্রেড ছিল আর কি ব্রেকফাস্টের জন্য। আর আমাদের সাথে যিনি দেখা করতে আসছেন উনি হচ্ছে আমার ফুপা। মূলত ফুপা আসছেন ইতালিতে, ওনার একটা কনফারেন্স ছিল হচ্ছে ইউনিসেফ অ্যান্ড ডাব্লিউএইচওর ইনভাইটেশনে ওখানে আসছিলেন উনি ওয়ান উইকের জন্য। তো লাস্ট দিন সে হচ্ছে আমাদের সাথে ভিজিট করে গেছেন, ইতালি থেকে আসছেন এখানে। উনি আসছেন একদিনের জন্য, বাট তারপরও হচ্ছে আমি অনেক খুশি, কারণ অ্যাটলিস্ট একদিনের জন্য হইলেও আমি আমার পরিবারের কাউকে একজনকে কাছে পাইলাম। আর তার থেকেও বড় খুশির বিষয় হচ্ছে ইয়ানিসের সাথে অন্তত আমার ফ্যামিলির কারো একজনের সাথে একটু হলেও আলাপ হলো আর কি, কারণ ইয়ানিসের সাথে তো এখন পর্যন্ত কারোর সাথে দেখা হয়নি, ওই মোবাইলেই হাই হ্যালো যতটুকুন। তো আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে আঙ্কেলকে নিয়ে বের হলাম হচ্ছে একটু শপিং করতে। আর যেহেতু রবিবার ছিল, সব শপিং মল আসলে বন্ধও ছিল, তো আমরা এখানে তেরাস দু পড়তে আসছি, কারণ এইটাই শুধু খোলা থাকে ওই দিন। আর ওটার উপর থেকে আসলে সুন্দর ভিউ দেখা যায়, সেটাই আমি আঙ্কেলকে ঘুরায় ঘুরায় দেখাচ্ছিলাম। আর তার উপরে বলে না যে পৃথিবী আসলে গোল, এখানে আমরা একটা বাঙালি ভাইকেও পেয়ে যাই, উনি নিউ ইয়র্ক থেকে আসছেন অলিম্পিক টিমের সঙ্গে। তো এখানে উনি আঙ্কেলকে দেখে এসে সালাম দেন এবং কথা হয়, ওনার সাথে আলাপ হয়েও ভালো লাগে। তো বাসায় ফিরে আমি হচ্ছে লাঞ্চের আয়োজন করলাম, কারণ যেহেতু আঙ্কেল একদিনের জন্য মানে শুধু পুরো দিনটাই আছে, রাত নয়টার সময় ওনার আবার ট্রেন প্যারিসে চলে যাওয়ার। তো আমি আসলে খাবারগুলো আগেই হচ্ছে রান্না করে রাখছিলাম ফ্রিজে, এসে আমরা গরম করে তারপরে খালাম আর কি।
তুমি তো ভালো রান্না করতে পারো, মানে ইয়ে কি বলে, গরুর ভুঁড়ি যদি এরকম পারো তাহলে তো অন্য আইটেম অবশ্যই।
হুম বিশ্বাসই করে না যে আমি হচ্ছে রান্না করতে পারি।
হুম।
তো আপনি বলেন রান্না কেমন হয়েছে, আমি এটা ভিডিও করি।
অ্যাকচুয়ালি বাড়ির চাইতে মানে তোমার আম্মুর চাইতে ভালো হয়েছে, কারণ তোমার আম্মু অতিরিক্ত ঝাল দেয়, কিন্তু এটাতে ঝাল নাই, মানে অতিরিক্ত ঝাল নাই, খাওয়ার মতো ঝাল।
হুম, আচ্ছা,
এবং মাছ, তারপরে গরুর ভুঁড়ি, এগুলা তো যদি তুমি রান্না করতে পারছো তো এইটা তো এইখানে থেকে মানে এটা করা তো সো টাফ।
হুম, সেটাই।
হুম হুম সব মিলে অসাধারণ।
বাসায় আব্বু আম্মু আসলে বিশ্বাসই করতে চায় না যে আমি রান্নাবান্না করতে পারি, আর করলেও সেটা মজা হয়। তো ফুপা যখন বললেন যে আমার রান্না মজা হয়েছে, তখন এটাকে আমি রেকর্ড করে রাখলাম তাদেরকে শোনানোর জন্য। আর যেহেতু আমার এটা একদমই নতুন বাসা, মাত্র কয়েকদিন হলো আমরা বাসায় আসছি, বাসায় কিন্তু আমার কোনো প্রকারের কোনো ফার্নিচার নাই। তো আমরা কিচেনের সামনে যে ব্যাংকটা করছি ওইটাতেই হচ্ছে খাওয়া দাওয়া করি আপাতত। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা জাস্ট হালকা একটু রেস্ট নিয়ে আবার বের হয়ে পড়লাম আঙ্কেলকে নিয়ে। জাস্ট আমার শহরের যে মেইন মেইন আকর্ষণীয় যে জায়গাগুলো সেগুলোই দেখানোর চেষ্টা করলাম। যেহেতু সময় একদমই নাই, একদমই কম সময়, এই কম সময়ের মধ্যেই আমরা চেষ্টা করছি যতটুকুন সম্ভব হচ্ছে ঘুরায়া দেখানোর। বাংলাদেশে যেয়ে যেন বলতে পারে যে আমি হচ্ছে এই শহরের এই যে এই জায়গাটাতে ঘুরছি। আর এটা হচ্ছে আমার একদম বাসার সামনে, আপনারা অনেকেই জানেন যারা আমার ব্লগ দেখেন যে আমার বাসার সামনেটা একদম, মানে আমার বাসার সামনেই হচ্ছে সমুদ্র, আর এই সমুদ্র সৈকতগুলো অনেক সুন্দর। তো আমার বাসার সামনের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে ভ্যালন দেজব। এটা হচ্ছে একদমই টুরিস্টিক জায়গা। তো এই এই জায়গার স্টোরি সম্পর্কে হচ্ছে ইয়ানিস এক্সপ্লেন করছিল, যেহেতু এটা তার জন্মস্থান। তো এই দৃশ্যটা আমার কাছে আসলে অনেক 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 মানে ভালো <laughs> লাগার একটা দৃশ্য ছিল, কারণ অ্যাটলিস্ট আমার পরিবারের কারো একজনের সাথে ইয়ানিসের এভাবে সাক্ষাৎ হলো। তো আমরা এখানে আঙ্কেলকে নিয়ে ভিজিট টিজিট করে তারপরে আরও একটা অন্য একটা জায়গায় গেলাম। আসলে যেহেতু সময় খুবই কম, বুঝেই উঠতে পারছিলাম না যে কি রেখে কি করব। আর এই যে চার্চটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মার্সাই শহরের সবথেকে আকর্ষণীয় চার্চ। আর এটা অনেক উঁচুতে, তো এখানকার এইটার উপরে উঠলেই পুরা শহরটা দেখা যায়। তো আমি ফুপাকে বললাম যে পুরো শহরটা তো আপনাকে ঘুরায় দেখাইতে পারলাম না, তো এটার উপরে উঠি, উঠলে তাহলে আপনি পুরো শহরটা এটার উপর থেকেই দেখতে পাবেন। এই জন্য আমরা ওটার উপরে উঠলাম। আর এই চার্চটার নাম হচ্ছে নথরদাম দোলা গার্দ। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলে রাখলাম। তো একটু একটু ঘুরতে ঘুরতে যে সময় কোন দিক দিয়ে চলে গেল, আমার মনে হচ্ছিল যে আমি যদি সময়টাকে বেঁধে রাখতে পারতাম, সময়টাকে যদি একটু মানে ঘড়ির কাঁটাটাকে যদি একটু আটকায় দেওয়া যেত, তাইলে মনে হয় আমি আমার ফুপাকে আরেকটু কাছে পাইতাম, আরেকটু উনি আমাদের সাথে আরেকটু সময় কাটাইতে পারতো। বাট সেটা তো আর সম্ভব না, সময় সময়ের গতিতেই চলে। মানে ফুপার যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন তাকে নিয়ে ট্রেন স্টেশনে চলে যাচ্ছি, কারণ ওনার প্যারিস থেকে ফ্লাইট।
এই সময়টা আসলে আমার জন্য খুবই কষ্টের ছিল, যেটা আসলে বলে বোঝানোর মতো না। যখন ফুপাকে নিয়ে যাচ্ছিলাম স্টেশনে, আসলে বিদায় দেওয়াটা খুবই কষ্টের, এটা যেই হোক। এখানে আমার শাশুড়িও আসছেন বিদায় দিতে, উনি অনেক কিছু বলে ওনাকে উইশ করছিলেন, thanks জানাচ্ছিলেন এখানে আমাদের সাথে দেখা করতে আসার জন্য। তো ফাইনালি আসলে ওনার ট্রেনের সময় হয়ে গেছে, আমাদের এখন বিদায় জানাইতেই হবে। বলে না, যেতে নাহি দিব হাই, তবু যেতে দিতে হয়, কিছু করার নাই আসলে। বিদায় জানাইতে ইচ্ছা করে না, তারপরও বিদায় দিতে হবে। কিন্তু একদিনের জন্য হলেও যে পরিবারের কাউকে কাছে পেলাম, এটাই আসলে অনেক পাওয়ার।